দেখতে দেখতে চলে গেলাম 29 ইয়ার্স ওল্ড। যতই হোক আমার বার্থডে বলে কথা, আমার ভালোবাসার বাইকগুলোর আমি একজনটা দাওয়াত দিইনি গাইস আজকে, বিশ্বাস করেন কাউরে দাওয়াত দিইনি, ঠিক আছে? সবাই আসছে আজকে স্ব ইচ্ছায়, গাইস কাউরে বলি নাই, সবাই আসছে এমনিতেই, ঠিক আছে? সবাইকে thank you so much. তা আসো আমরা কেকটা কেটে ফেলি। দেখতে দেখতে চলে আসলাম 300 ফিটে, আর অনেক ভালো লাগতেছে। তো বাই বাই 300 ফিট, আবার আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? চলেন আমরা রওনা দিয়ে দিই আজকে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vloger Sohag, welcome to my new another vlog video guys. So finally আজকে হচ্ছে হ্যাপি ডে। হ্যাপি ডে বলতে হচ্ছে আজকে স্পেশাল ডে, অনেক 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 বেশি স্পেশাল ডে। কারণ হচ্ছে যে আজকে আমার বার্থডে, ঠিক আছে? 29শে আগস্ট চলে আসছে আবার সেই ডেট। আর দেখতে দেখতে চলে গেলাম 29 ইয়ার্স ওল্ড, ঠিক আছে? মানে 29 বছরের পাড়া দিয়ে দিলাম। সো দেখতে দেখতে বড় হয়ে যেতেছি গাইস, অনেক তাড়াতাড়ি সময় যেতেছে। আর আজকে হচ্ছে প্রচুর ভাই ব্রাদারের সাথে সবাই আসছে, অনেক ভাই ব্রাদার আসছে। সো আমরা হচ্ছে কেক কাটবো, আর চলেন এক নজর সবাইকে দেখাই দেখি কে আছে। Let's go, চলেন দেখি কে কে আছে। এই যে স্পেশাল গেস্ট নিবরাডের সাথে অনেক খুশি হয়েছে তুমি জাস্ট, ঠিক আছে? এই যে ভালোবাসার ভাই সানি সরকার, ভালোবাসার ভাই Sohan, thank you so much. আর অনেকে আছে, চলেন সবাইকে এক নজর আগে দেখাই দিই কে কে আছে। এই যে আছে হচ্ছে অন্তর, thank you অন্তর, আমার দাদা, এই যে বাইকার্স বাড়ি অনার, ঠিক আছে, আমার দাদা, অবশ্যই অবশ্যই Thank you.
Happy birthday. সবাই আমাদের গ্রুপে জয়েন করবেন, বাইকার্স বাড়ি।
ভালোবাসার ভাই সজীব, এই যে মিনি
এই যে দিল।
আছে আজকে। তা আরও অনেকে কিন্তু আসে আজকে আমার বার্থডে বলে কথা, সবাই কিন্তু আসছে। আর স্পেশালি আজকে হচ্ছে আমাদের দুইজনের একসাথে বার্থডে, আমাদের ছোট ভাই রিফাত আর আমার, মানে একই ডেটে বার্থডে আমাদের। তো আমরা কিন্তু সেলিব্রেশনটা একসাথে করবো আজকে চিন্তা করছি। আর প্রচুর বাইকটাকে চলে আসছে, বুঝে নি তো বাইকারের বার্থডে বলে কথা। আর দেখেন কত ভাই ব্রাদার, হেই কি অবস্থা, সবাই পরিচয় করে দিই বিজয়, Kanan, কি অবস্থা ভাইয়া, কি অবস্থা ভাইয়া, ইয়াসিন, কি খবর, ভাইরাল ভাইরাল ভাইরাল, কি অবস্থা, হ্যালো, কি অবস্থা, এই ব্রাদার হোয়াটসঅ্যাপ, কি অবস্থা ব্রাদার।
Happy birthday to you. আলহামদুলিল্লাহ ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
এই যে আমার বাইকগুলো সবাই চলে আসছে আজকে, সবাই চলে আসছে, কি অবস্থা, সবাই একবার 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 সবাই দেখাই দিচ্ছে।
চিল হবে আজকে, চিল হবে পুরা।
আমার বন্ধু তারেক, দেখেন কি নিচ্ছে এটা, দেখছেন মেশিন কি, ওরে মেশিন রে বন্ধু, মেশিনটা কিন্তু এবার ভালো আগেরটাতে। আর দেখেন স্পোর্টস বাইক দিয়ে ভরা, বুঝতেই পারছেন। আমার বার্থডে বলে কথা গাইস, আমার ভাই ব্রাদারগুলো তো আসবেই। সো বাই the way আমরা এখন আসছি ময়রানে, এই দেখেন সবাই আমরা একটু আড্ডা দিতেছি। আর এখন যাবো হচ্ছে কেক কাটতে। কেক কাটার পরে অপশন হচ্ছে আমরা যাবো আজকে 300 ফিটে, হয়তো অন্য কোনো জায়গায় যেতে পারি, বাট দেখি কোথায় যাওয়া যায় আজকে। সো অবশ্যই একটা স্পেশাল জায়গায় যাবো ইনশাল্লাহ। সো আরও অনেকে আসতেছে পর্যায়ক্রমে। আজকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, এই কারণে ফুটেজ ভালো আসবে না। আমার ভালোবাসার বাইকগুলোর আমি একজনটা দাওয়াত দিইনি গাইস আজকে, বিশ্বাস করেন কাউরে দাওয়াত দিইনি, ঠিক আছে? সবাই আসছে আজকে স্ব ইচ্ছায়, মানে ওরাই এসে আমার প্যারা দিয়ে বের করছে আজকে, যে কেক টেক নিয়ে আসছে, মানে অ্যারেঞ্জ করবে বলতেছে, মানে কি করবো বলেন, এত বড় হয়ে গেছে, এমনকি বার্থডে করার টাইম, তো ওদেরকে তো বুঝাতে পারি না, এটাই সবচেয়ে বড় কথা। চলো এই দাদা ঘুরান ঘুরান ঘুরান, আমারটা নিবি তুই? তো সবাই রেডি অলমোস্ট। আমরা হচ্ছে যাবো এখান থেকে যে আমাদের নতুন মাওয়া হাইওয়েতে যাবো। তো যাই দেন হচ্ছে আমরা কেকটা কাটবো আজকের।
হ্যাঁ ব্রিজটা ছেড়ে দাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, দীপু সামনে যা, সামনে যা, সামনে যাও, সামনে যা, সামনে যা, সামনে যা। প্রচুর ভাই ব্রাদার, আমি শান্তিল দাদার সাথেই যাই। চলেন। তো অনেক হ্যাপি আমি যে আমার সবগুলো ভাই ব্রাদার আসছে তারা, মানে এইভাবে আমি একটা সারপ্রাইজ পাবো এটা আসলে আমি ভাবি নাই, ঠিক আছে? সবাই এসে কিন্তু আমাকে সারপ্রাইজ করে দিছে। শান্তিল দাদা চলে আসছে, স্পেশাল গেস্ট, সে হাই। তো আমরা যেতেছি প্রাইভেট দিয়ে সব বাইকারের সামনে, তো সামনে যাবো আমরা হচ্ছে আমাদের গরিবের যে মাওয়া হাইওয়ে আছে, এই হাইওয়েতে যাবো, দেন হচ্ছে আজকে সেলিব্রেশন শেষ করে নিব। তো চলেন আমরা ওই জায়গায় যাই, দেন হচ্ছে আসতেছি। 29 বছর দাদা।
29।
29। সে আসা মানে আর এস ফাহিম ভাই এখানে থাকা, এটা মনে করি আমি সবসময়। এই যে আরেক ভাই, ঠিক আছে, সে থাকা মানে আর এস ফাহিম ভাইয়ের ছোট ভাইটা একদম কাছের ক্লোজ, ঠিক আছে, আপনারা সবাই জানেন, ঠিক আছে। সো হ্যালো এভরিওয়ান, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমরা চলে আসছি, এই দেখেন সেরা লেভেলের ওয়েদার চারদিকে, এই দেখেন পুরাই জোস, আর পুরো সন্ধ্যা নেমে গেছে, এই কারণে সব আমাকে প্যারাইতেছে। দেখেন কতগুলো বাইকের জায়গায়, ঠিক আছে, এগুলো সব আমি এক একজনকে বলি না, বিশ্বাস করেন গাইস, কাউরে বলি নাই, সবাই আসছে এমনিতেই, ঠিক আছে। সবাইকে thank you so much. তা আসো আমরা কেকটা কেটে ফেলি। এই যে
Happy birthday to you. Happy birthday to you.
Rifat কই? ধরো ধরো, হাত মারো।
Happy birthday to you.
সর্বোপরি ফাইনালি কথা হচ্ছে যে আমাদের দুই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের সামনের দিনগুলো সুন্দর করে দেয়, আর সবসময় আপনাদেরকে সামনে ভালো ভালো কিছু রিপ্রেজেন্ট করতে পারি আমরা। সো বাই the way, এখন আর কথা না বলতো, আমাদের জন্য দোয়া চাই, এটাই, আর কিছু না।
ওকে ডান।
ছবি তুলবো ভাই, খারো।
লাও বাচ্চা, বাচ্চা লে লো।
আর স্পেশাল একটা কথা না বললেই নয়, আমার কিছু ভালোবাসার মানুষ আজকে এই জায়গায় উপস্থিত নাই, তাদেরকে আমি অনেক বেশি মিস করতেছি। যেমন আছে ভাতিজা রিফাত, ও অনেক বিজি কাজে আজকে। দেন হচ্ছে আছে কায়েস, আরও কিছু ভাই ব্রাদার আছে আমার এই জায়গায় নাই। তো তোমাদেরকে ছাড়া আমি এটা করছি আজকে, আমার অনেক খারাপ লাগতেছে বিষয়টা। সবার কাছে আমি অনেক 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 সরি, ঠিক আছে। যারা আসতে পারেনি সবার কাছে সরি, ইনশাল্লাহ নেক্সট টাইম সবাইকে আমি ইনভাইট করে করবো। আর হচ্ছে আসলে এইভাবে কিছু করার ইচ্ছা ছিল না, যা করছে সব ওরা করছে, ওরা যারা আছে জায়গায় সবাই ওরা মিলাজিলা করছে এগুলা, আমি কোনো কিছুতে আমি সাই দেই নাই, ওরা জোর করে করছে গাইস। সো বাই the way, আমার জন্য দোয়া করবেন, আমার বার্থডে চলে গেছে, ইনশাল্লাহ নতুন বছর যাতে ভালোভাবে আপনাদেরকে সবাইকে ইনভাইট করে আবার করতে পারি, সেই জন্য একটু দোয়া চাই সবার কাছে। আর সবসময় যাতে ভালোভাবে আপনাদের সামনে সব কিছু রিপ্রেজেন্ট করতে পারি, আর গরিব এতিম অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি আমি, এই জন্য সবাই আমার জন্য পে করবেন। হ্যাঁ গাইস, এই যে দেখেন আমার ভাতিজা তখন ছিল না আমার সাথে, ওই মানে একটা ইম্পর্টেন্ট কাজে বিজি ছিল, এই কারণে কিন্তু আজকে ছিল না পার্টিতে, তো এই কারণে আমার জন্য কেক নিয়ে আসছে। যে এটা আর এটা দেখেন, এগুলো কি দরকার ছিল বলেন তো, এত কেক কাটতে হবে? সো অনেক thank you, thank you so much, love you, ঠিক আছে, লাভ you. আর যে আরেক করে আসতে ওরা, thank you. তো চলেন আরেকটা কেক কেটে ফেলি, let's go. কেকের পর কেক।
Happy birthday vlogger Sohag.
এটা মজা আছে গাইস। সো হ্যাঁ এভরিওয়ান, দেখতে দেখতে চলে আসলাম 300 ফিটে, আর অনেক ভালো লাগতেছে। মানে রাতের বেলা 300 ফিটটা অনেক জোস লাগে, সবাই জানেন, যারা 300 ফিট আসেন সবাই জানেন। আর অনেকে এই জায়গায় আসেন এমন কোনো মানুষ নেই, এটা অনেক ভাইরাল একটা স্পট। আর বাংলাদেশের জন্য এত সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটা মানে যে না আসছে সেই মিস করছে, যারা না আসছেন সবাই আসবেন ঘুরতে এই জায়গাটাতে। আর স্পেশাল আসতে হবে আপনার সন্ধ্যার পরে, তাহলে আপনি কিন্তু লাইটিং টাইটিং সহ সব কিছু দেখতে পারবেন। মানে এতটাই জোস এই জায়গাটা, এটা নাকি আপনি খালি এইভাবে না চোখে দেখলে বুঝবেন না, ক্যামেরাতে বুঝবেন না। তো এই জায়গার অনেক সুন্দর আবহাওয়া, এই দেখেন কতটা সুন্দর সামনে লাইটিংয়ের ফ্রেম, অনেক জোস কিন্তু। আর এদিকের ফ্রেমটা দেখেন, it's amazing, জোস। এইটাই সবচেয়ে ইন্টারেস্টেড এই জায়গার, ঠিক আছে, যে রাউন্ড শেপটা দেখতেছেন। আর এই যে নিচে যদি ফটোশ্যুট করা যেত তাহলে আর বেশ লাগতো, ঠিক আছে, স্পেশাল মোমেন্ট কিন্তু এটা। সো বাই the way, আজকে হ্যাপিনেস অনেক, মানে আজকে বার্থডে ছিল, অনেক ভালো লাগছে। আর স্পেশালি ঘুরছি ফিরছি, অনেক ভালো লাগছে। আজকে হচ্ছে বার্থডে চলে যেতেছে, আর মাত্র 1 ঘন্টার মতো আছে। সো আমরা এখন রাইডিং করবো, আবার সামনের দিকে যাবো, দেন হচ্ছে কিছু ফটোশ্যুট করার চেষ্টা করবো। সো চলেন দেখি সামনে যাই আর দেখি কি আছে, সবাই সাথে থাকেন অ্যান্ড দেখতে থাকেন। দেখেন এটা কে, চাঁদের আলো, খেয়াল করি নি?
আমি তো আসিলাম এদিকে, খেয়াল করো নাই তোমরা, বুঝছো?
হ্যাঁ, হঠাৎ করে আগমন তার, একটু ঘুরাই ফিরে দেখাইতেছি এই কারণে।
আমি আসিলাম ভাই এদিকে, লেজেন্ড হয়ে গেছি আগে থেকে।
জাউরার অনেকদিন পর দেখা চলে আসছে, thank you আমার বার্থডেতে এত সুন্দর মোমেন্ট উপহার দেওয়ার জন্য। আসতে হচ্ছে বাতিজা, thank you, thank you, thank you. আজকে শ্রাবণ হচ্ছে, কি অবস্থা? আচ্ছা হচ্ছে Antar, hello Antar, what is up, thank you. Kayes, thank you. So মোটামুটি কিন্তু অলমোস্ট বয়েজদেরকে নিয়ে চলে আসছি। আর স্পেশাল একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে যে আমার কিছু বয়েজ কিন্তু মিসিং এই জায়গায়, ঠিক আছে, সবারে আসলে আনতে পারলাম না, অনেক দুঃখ মনটাতে। ইনশাল্লাহ ওয়ান ডে সব হবে, মনে রেখো তোমরা, ঠিক আছে। তো বাই বাই 300 ফিট, আবার আসবো ইনশাল্লাহ, ঠিক আছে। চলো আমরা রওনা দিয়ে দিই আজকে। আর আমার আজকে বার্থডে চলে গেছে গাইস, তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সামনের দিনগুলো আমার ভালো যায়। এই জায়গার ফ্রেমটা যা লাগে না গাইস, মানে এক কথায় কিন্তু অমায়িক লেভেলের একটা ফ্রেম এই জায়গায়, অস্থির অস্থির এই জায়গায়। দেখেন কি সুন্দর, ও বাবা রে বাবা, পুরো জোস লেভেলের। এই জায়গায় আসলে মনে হয় যে দেশই না, এটা অস্থির লেভেলের জায়গা। দেখেন গাইস অনেকটা সুন্দর কিন্তু এই জায়গাটা। এই কারণে চিন্তা করছি এগুলোর সাথে একটু ফটোশুট করবো, তো চলেন একটু ফটোশুট করে নিই।
আজকের মতো ব্যাক করতেছি বাসায়। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আবার আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সবাই দোয়া করবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে সবাই অবশ্যই জানাবেন। আর স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো এভরিওয়ান, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা।